এখানে।
কমিশনের হাতে, কমিশন সমস্যা তৈরি করেছে, কমিশনের হাতেই সমাধান। কমিশন যোগ্য লিস্ট দিয়ে দিক, সকল সমস্যা দূর হয়ে যাবে। আমরা চাই যোগ্যদের লিস্ট। কমিশনের হাতে, কমিশন সমস্যা তৈরি করেছে, কমিশনের হাতেই সমাধান। কমিশন যোগ্য লিস্ট দিয়ে দিক, সকল সমস্যা দূর হয়ে যাবে। আমরা চাই যোগ্যদের লিস্ট।
নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. একটা সরকার কিভাবে চলছে, একটা সরকার কিভাবে চলছে, আজকে সেই নিয়ে বিশেষ প্রতিবেদনে আপনাদের কাছে এলাম। আজকে বিকেলের এই প্রতিবেদনে কিছুক্ষণ আগে 25,753 জন, যাদের মধ্যে যোগ্যরা চাকরি হারিয়েছেন, সেই যোগ্যরা শেষ পর্যন্ত স্কুল সার্ভিস কমিশনের অফিসে গিয়েছিলেন এবং সেই স্কুল সার্ভিস কমিশনের অফিসে গিয়ে সেখানে গিয়ে তারা পথে বসেছিলেন। পুলিশ তাদের সঙ্গে কিছুটা লুকোচুরি খেলে শেষ পর্যন্ত কিছুটা অসহায় হয়ে বিপর্যস্ত হয়েও তারা হাল ছেড়ে দিলেন এবং শেষ পর্যন্ত যারা যোগ্য শিক্ষক তারা পথে বসলেন। পথে বসে তারা দাবি করলেন সিদ্ধার্থ মজুমদার, মমতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং ব্রাত্য বসুর, যিনি বোর্ডে হিসেবে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান পদে বসে রয়েছেন, তাকে আসতে হবে, এসে অ্যাড্রেস করতে হবে যেসব ছেলেমেয়েরা ওখানে চাকরি প্রার্থী, মানে যারা যোগ্য স্কুলের শিক্ষক, সম্প্রতি ডিভিশন বেঞ্চের রায় তারা চাকরি হারিয়েছেন। ঠিক সেই রকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে যখন এই ঘটনা ঘটছে, তখন শেষ পর্যন্ত সিদ্ধার্থ মজুমদার মমতা অভিষেকের বোর্ডে, ব্রাত্যর বোর্ডে তিনি আসতে চাইলেন না। শেষ পর্যন্ত কয়েকজন প্রতিনিধি গেলেন, তারা গিয়ে 1.5 ঘন্টা 2 ঘন্টা স্কুল সার্ভিস কমিশনের প্রধানের সঙ্গে আলোচনা করলেন, করে তারপর ফিরে এলেন, তারপরে মাসকে অ্যাড্রেস করলেন। কিন্তু তারা একটা খুব সুন্দর ইন্টারেস্টিং যুক্তি দিয়েছেন, বলেছেন ঠিক আছে, আপনি যখন সবার সামনে আসতে পারবেন, আপনি প্রেসের সামনে একটা বাইট দিন, যত প্রেসকে বলুন যে আপনারা আগামী দিনে যারা যোগ্য শিক্ষক তাদের তালিকা সুপ্রিম কোর্টে দেবেন, এবং তার জন্য শেষ পর্যন্ত তারা অপেক্ষা করেছিলেন। সেটা অ্যাড্রেস করলেন, ওই যারা যারা যোগ্য শিক্ষক যারা রাস্তায় বসেছিলেন তাদেরকে তারা অ্যাড্রেস করলেন। এটা হচ্ছে ঘটনা পরম্পরা। কিন্তু আমি আজকে আপনাদের কাছে একটা বিশেষ তথ্য নিয়ে এলাম যে একটু দেখুন, ভালো করে ভেবে দেখুন। জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির ঘরে যখন SLST ছেলেমেয়েদের বা এই প্রাইমারি ছেলেমেয়েদের বিভিন্ন ধরনের শিক্ষকদের চাকরি সংক্রান্ত যে শুনানিগুলো চলছিল, সেই শুনানিতে যখন SLST ছেলেমেয়েদের শুনানি হচ্ছে, যখন সম্ভবত 5300 সামথিং ছেলেমেয়ের চাকরি গেল, যারা চুরি করে চাকরি পেয়েছে, যারা কাটমানি দিয়ে চাকরি পেয়েছে, যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, যারা কোনো না কোনোভাবে র্যাঙ্ক জাম্প করেছে, ফাঁকা খাতা জমা দিয়েছে, ওয়েমারশিট ফাঁকা জমা দিয়েছে, যেগুলোকে আইডেন্টিফাইড হয়েছে 5300 সামথিং, তাদের জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি চাকরিটা ছেদ করে দিয়েছেন। এ রাজ্য সরকার কী করলো যে তাদের চাকরি যাতে ছেদ না হয় তার জন্য ডিভিশন বেঞ্চে গেল। সেই ডিভিশন বেঞ্চের রায় পছন্দ হলো না, সেখানেও কোনো জাস্টিস তারা পেলেন না রাজ্য সরকার।
সুপ্রিম কোর্টে গেলেন। সুপ্রিম কোর্ট সেটা আবার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিকে বললেন, শিবজ্ঞানমকে বললেন যে প্রধান বিচারপতিকে যে আপনি একটা ডিভিশন, একটা স্পেশাল বেঞ্চ তৈরি করে দিন, যে বেঞ্চ সমস্ত শুনানিটা 6 মাসের মধ্যে শেষ করবে। সেই অনুযায়ী জাস্টিস সাব্বার রশিদি, জাস্টিস দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ তৈরি হলো। সেই ডিভিশন বেঞ্চ 6 মাস নাগাড়ে শুনানি করার পর শেষ পর্যন্ত রায় দিল যে 25,753 জনের কারুর চাকরি রাখার কোনো জায়গা নেই। এই যে পরিস্থিতিটা হলো, তারপর সঙ্গে সঙ্গে পড়িমড়ি করে স্কুল সার্ভিস কমিশন, রাজ্য সরকার, মধ্যশিক্ষা পর্ষদ, চাকরিহারারা সবাই গেলেন সুপ্রিম কোর্টে। প্রধান বিচারপতির বেঞ্চে শুনানি হলো এবং সেখানেও আপাতত স্টে নেই। 6 তারিখ পরবর্তী তার শুনানি আছে, ততদিন পর্যন্ত কাউকে কোনো স্টে কিন্তু দেননি, অন্তত যারা চাকরি হারিয়েছেন তাদের ক্ষেত্রে। এই প্রেক্ষিতে স্কুল সার্ভিস কমিশনের অফিসে শেষ পর্যন্ত করুণাময়ীতে অবস্থান বিক্ষোভটা হয়েছিল আজকে দুপুরবেলা। এবং শেষ পর্যন্ত সিদ্ধার্থ মজুমদার এই যারা চাকরি হারিয়েছেন তাদের কয়েকজন রিপ্রেজেন্টেটিভের সঙ্গে তাদের সঙ্গে মিটিংয়ে বসলেন, বসে বললেন যারা অযোগ্য তাদের তালিকা আমরা সুপ্রিম কোর্টে দেব। খুব ইন্টারেস্টিং, আমি খেয়াল করছিলাম যারা যোগ্য অর্থাৎ 5,000 সামথিং বাদ দিলে যে 19,000 যোগ্য, এই 19,000 যোগ্যর তালিকা যে এরা যোগ্য, এই কথাটা কিন্তু এখনও সিদ্ধার্থ মজুমদাররা বলছেন না। পরবর্তীকালে সংবাদ মাধ্যমে দেখলাম যে তারা বলছেন যে আমরা 3বার হলফনামা দিয়েছি, ঠিক 18 তারিখ, 20 তারিখ, 2023-এর 5ই জানুয়ারি 2024 আমরা হলফনামা দিয়েছি, কিন্তু সেই হলফনামায় একবারের জন্য উল্লেখ করেননি যে এরা যোগ্য। অর্থাৎ অযোগ্য যারা সিবিআই বলছে অযোগ্য আমরা মেনে নিচ্ছি, এই জাতীয় ভাষা ভাষা গল্প। কিন্তু পরিষ্কারভাবে যে আমরা যতজনকে 25,753 জনকে চাকরি দিয়েছি, সেই চাকরির মধ্যে এতজন অযোগ্য, এতজন যোগ্য, এই ক্ল্যারিটিটা করতে পারছেন না। এবার আজকে যখন সুপ্রিম কোর্টে ওদিকে ওই 6 তারিখ শুনানি আছে, বুঝতে পারছেন যে এবার এই 19,000 যারা যোগ্য, যাদের মধ্যে অধিকাংশই যোগ্য, তারা ধরে ফেলছেন স্কুল সার্ভিস কমিশনের এই চালাকিটা। তখন করলেন কি, আবার এখন ব্যাক গিয়ার দিলেন, এবং এই ব্যাক গিয়ারটা খুব ইন্টারেস্টিং। এই ব্যাক গিয়ারটা দিয়ে বললেন যে না, যারা যারা অযোগ্য তাদের আমি তালিকা দেবো, কিন্তু এখনো বলতে পারলেন না যে এরা যোগ্য, আমি এদের তালিকাটাও পাশাপাশি দেব। প্রশ্নটা এখানে। এবং এর মধ্যে আরেকটা খুব ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে। নরেন্দ্র মোদী কৃষ্ণনগরের সভা থেকে সম্ভবত বলেছেন যে যারা যোগ্য তাদের জন্য লিগ্যাল এড সার্ভিস আমরা বিজেপির তরফ থেকে দেব। এই খোঁচাটা একদিকে, অন্যদিকে 6 তারিখ সুপ্রিম কোর্টের শুনানি, এবং সেই শুনানিতে মুখটা পুড়লে এই যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন তারাও এবার ধরে ফেলবে যে স্কুল সার্ভিস কমিশনের এই সততার জন্য আমাদের চাকরিটা গেছে। ফলত আলটিমেটলি এরকম একটা চক্রব্যূহের মধ্যে একটা কষিয়ে থাপ্পড় খেলো স্কুল সার্ভিস কমিশন, যে একদিকে 19,000 জনকে যাদের মমতা বন্দ্যোপাধ্যায় খেপানোর চেষ্টা করছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় খেপানোর চেষ্টা করছিলেন যে যত দোষ ওই হাইকোর্টের বিচারপতি, উনি জাস্টিস দেবাংশু বসাক, উনি বিজেপির বিচারপতি, সেই জন্য তোমাদের চাকরি গেছে। কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে জাস্টিস চন্দ্রচূড় বিজেপির বিচারপতি এই কথাটা এখনও বলতে পারছে না। ফলে জাস্টিস চন্দ্রচূড় যখন স্টে অর্ডারটা দিলেন না, অর্থাৎ 19,000-এর চাকরি বা 25,753 চাকরির ক্ষেত্রে স্টে অর্ডারটা তারা দিলেন না, ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে প্রথম থাপ্পড়টা খেলো স্কুল সার্ভিস কমিশন। দ্বিতীয় থাপ্পড়টা ভারতবর্ষের প্রধানমন্ত্রী কৃষ্ণনগর এসে বললেন যে যাদের চাকরি চলে গেছে তাদের পাশে আমরা থাকবো। এই দ্বিতীয় থাপ্পড়টা খাওয়ার পর সঙ্গে সঙ্গে সিদ্ধার্থ মজুমদার এখন ইউটার্নটা দিলেন। আপনারা একটু ভেবে দেখুন, মাত্র যাদের কাছে 5,000 সামথিং, আমি তর্কের খাতিরে ধরে নিলাম 19,000-ই যোগ্য, 5,300 জনের কাছে 10 লাখ, 15 লাখ, 20 লাখ, 25 লাখ, 30 লাখ করে তৃণমূল কংগ্রেস নেতারা টাকাটা খাওয়ার ফলে আলটিমেটলি তাদের বাঁচানোর জন্য আজকে এত হ্যাপা পইতে হলো, পোয়াতে হলো। ভাবুন তো, গত 1.5-2 বছর ধরে হাইকোর্টে, সুপ্রিম কোর্টে যে টাকা স্কুল সার্ভিস কমিশন আইনজীবীদের পেছনে বা রাজ্য সরকার আইনজীবীদের পেছনে খরচা করেছে, সেই টাকাটা খরচা না করে চোরগুলোকে যদি স্বীকার করতেন অসুবিধাটা কোথায় ছিল? সেটা করলেন না। আমি আজকের এই অবস্থান বিক্ষোভের ভিডিওটা আমার হাতে এসেছে, সেইটা আমি আপনাদের কাছে দেখাবো। আমি যে মৌলিক মূল প্রশ্নগুলো তুললাম সেগুলো আপনারা বাংলা মনে দর্শকরা ভেবে রাখবেন, ভেবে দেখবেন যে একটা সরকার কত বড় চোর না হলে আজকে এই ধরনের বদমাইশিটা করে। আজকে ইউটার্ন দিচ্ছেন, গত 1.5-2 বছর ধরে কি করেছেন? জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির ঘরে বিরোধিতা করেছেন, ডিভিশন বেঞ্চের ঘরে বিরোধিতা করেছেন, সুপ্রিম কোর্টে বিরোধিতা করেছেন, জাস্টিস দেবাংশু বসাক সাব্বার রশিদির বেঞ্চে বিরোধিতা করেছেন, দিনের পর দিন ওই চাকরি চোরগুলোকে বাঁচানোর চেষ্টা করেছেন, অতিরিক্ত পদ সৃষ্টি করে ওই চাকরি চোরগুলোকে চাকরি বাঁচানোর চেষ্টা করেছেন। আজকে ধরা পড়ে যখন মুখ পুড়ছে, এই 19,000ও যখন বলছে যে জাস্টিস দেবাংশু বসাক চোর নয়, চোর হচ্ছেন আপনি মমতা, চোর হচ্ছেন আপনি অভিষেক, যখন এই চাকরি হারারাও যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন, যখন তাঁরা তাদের পরিবার এবং বৃহত্তর সমাজ যখন বলতে শুরু করেছেন আপনারা চোর, তখন এখন ইউটার্ন দিচ্ছেন না 1-1.5 বছর বাদে। এত দিন ধরে এত মানুষের, ভাবুন তো, যে যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েও আজকে করুণাময়ীতে বসেছিলেন, তাদের পরিবারে, তাদের জীবনে, তাদের বৃদ্ধ বাবা মা, পিসি পিসেমশাই, দাদু ঠাকুমা, সন্তান সন্ততি, তাদের পরিবার, তাদের সমাজে তাদের অবস্থানটা একটু ভাবুন তো। অন্তত একটা জিনিস আমি আজকে খুশি হয়েছি যে এরা বুঝতে পেরেছেন আসল নষ্টের গোড়া হচ্ছে স্কুল সার্ভিস কমিশন। এরা প্রকাশ্যে বলছেন না, কিন্তু স্কুল সার্ভিস কমিশনের মাথা নবান্নের 14 তলায় আর ক্যামাক স্ট্রিট বিল্ডিংয়ে বসে আছেন। তারা তাঁদের বোড়ে, ব্রাত্য বসুর বোড়ে এই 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 সিদ্ধার্থ মজুমদারকে দিয়ে এই খেলাটা খেলাচ্ছেন। আজকে বলছেন, এতদিন বাদে বলছেন আমরা অযোগ্যদের তালিকা দেবো। এখনও বলতে পারছেন না যে 19,000ই যোগ্যতার ভিত্তিতে চাকরিটা পেয়েছে।
এখনও খেলে যাচ্ছেন, খেয়াল রাখবেন। আমি শুধু একটা কথা বলবো, এই অযোগ্য যারা 5,000, সুপ্রিম কোর্টে তাদের চাকরি বাঁচবে না, 5,000 হোক 6,000 হোক যাই হোক সংখ্যাটা। এবার এরা যেমন করুণাময়ীতে গেছেন যোগ্যতার ভিত্তিতে চাকরি পাওয়ার পরও, শিক্ষক হওয়ার পরও শেষ পর্যন্ত তারা করুণাময়ীতে গিয়ে বসেছেন। আমি শুধু আশা করবো আজকে যে যারা ওই পয়সা দিয়ে চাকরিটা পেয়েছেন, এবার অন্তত পয়সাটা ফেরত পাওয়ার জন্য একবার কালীঘাট আর ক্যামাক স্ট্রিটের দিকে যান, সেটাই কিন্তু বাংলার মানুষ দেখতে চাইছে। আমি শুধু এই লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে আবার বলবো, প্রত্যেকটা মানুষ এই চোরেদের দলটাকে বয়কট করুন, বয়কট করুন, বয়কট করুন। একটা একটা ভোট এই দলটাকে, তৃণমূল কংগ্রেসকে দেওয়া মানে এই পরিস্থিতি আরও বাড়বে। আজকে যারা স্কুল সার্ভিস কমিশনের যোগ্য ছেলেমেয়েরা রাস্তায় বসে আছে, আপনার ঘরে আমার ঘরে ছেলেমেয়েরাও তো রাস্তায় বসে থাকবে আগামী দিন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত শক্তিশালী হলে। শুধু এইটাই লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে 5 দফা নির্বাচন বাকি আছে, একটি ভোটও যাতে এই দল না পায় তা সেটা এনশিওর করুন। আর চলুন আজকে করুণাময়ীতে যোগ্যতার ভিত্তিতে যে ছেলেমেয়েগুলো আজকে রাস্তায় বসে আন্দোলন করছেন তার একটা ভিডিও ক্লিপিং আপনারা দেখুন।
শুধু একটাই কথা, একটাই রিকোয়েস্ট, এত মিটিং হলো, এত কথাবার্তা হলো, টানা 1.5 থেকে 2 ঘন্টা। আমরা বলেছি চেয়ারম্যান স্যারকে একবার এখানে এসে কথা বলতে, উনি বলেছেন ওটা সম্ভব হবে না। আমরা বলেছি ঠিক আছে, আপনি তাহলে একটা প্রেস বাইট দিয়ে ক্লিয়ার করে দিন আপনার বক্তব্যটা কি, কিভাবে আপনি আমাদের হয়ে লড়তে চাইছেন, এবং এই যে আমরা বলেছি সেগ্রিগেশন, এটা নিয়ে কি ভাবছেন। আমাদেরকে উনি বলেছেন, কিন্তু আমি এখনই বলছি না, আগে উনি প্রেস বাইট করে বলে দিন, আপনারা শুনে নিন, তারপরে আমাদের যেটা করণীয়, আমরা শিক্ষক সুলভ ভদ্র একজন শিক্ষকের মতো এখান থেকে চুপচাপ চলে যাব। উনি সেটা বলুন মিডিয়ার সামনে, আমরা আশ্বস্ত হলেই এখান থেকে চুপচাপ চলে যাব। আর একটা কথা মাথায় রাখতে হবে, এই লড়াইয়ে যেমন এসএসসির ভূমিকা আছে, বোর্ডের ভূমিকা আছে, শিক্ষা দপ্তরের ভূমিকা আছে, তেমনি আমাদের ভূমিকাও যথেষ্ট গুরুত্বপূর্ণ। আসল জিনিসটা হচ্ছে সুপ্রিম কোর্টের লড়াই, যুক্তি দিয়ে কথা বলতে হবে, সবকিছু তো এইভাবে হবে না, আসল কাজটা সুপ্রিম কোর্টে। তাহলে কেসটা কিভাবে এগোনো যাবে, আমাদের মোটিভ কি থাকবে, পয়েন্টস কি থাকবে, কি আমাদের মানে সব ওয়েটা কি থাকবে, সেগুলো আমাদেরকে যাচাই করতে হবে, আমাদেরকে সঠিকভাবে এগিয়ে যেতে হবে। তার জন্য দরকার সময়, এবং সেই সময় অতিরিক্ত কম আমাদের হাতে। তাহলে আমাদের যেটা করা দরকার, আমাদের কিন্তু সোমবারের দিকে তাকিয়ে আছি। সবাই যেটা বলছেন সোমবার তোমরা স্টে পাবে হয়তো, কিন্তু আমরা তো কথার উপরে বিশ্বাস করতে পারি না, কারণ এই কথার উপরে বিশ্বাস করতে করতে হাইকোর্টে এই হবে ওই হবে, লাস্টে চাকরি হবে। তো এই জিনিস হতে পারে না। আর আমি আবার বলছি, যদি দেখা যায় যে কোনো ওয়ে আউট আমরা পাচ্ছি না, তাহলে এই জমায়েতের ডবল জমায়েত বাড়ির লোকজন নিয়ে এসে আবার আমরা এখানে করবো।
যাই হোক।